স্বাগত আপনাদের সকলকে আজকের লাইভে। আজকে এই লাইভটা মূলত করার একটাই রিজন যে আপনাদেরকে premiere pro সম্পর্কে বেসিক কিছু আইডিয়া দেওয়ার। যেমন ধরেন আমরা সচরাচর ভিডিও এডিটিং করে থাকি, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রকার বিভিন্ন সময় অনেক সমস্যা আমরা ফেস করি। অ্যান্ড আমরা একটা ভিডিও এডিটিং করতে গেলে আমরা কোন ধরনের স্কিলটা আমরা মূলত ব্যবহার করব বা কোন ধরনের একটা টপিক আমরা ইউজ করব। যেমন ধরেন আমি একটা ভিডিও এডিটিং করবো, এডিটটা আমি কীভাবে করব, এডিটিং আমি কী কী অ্যাসেট ইউজ করব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা অনেকটা সময় একটু হ্যাসেলের মধ্যে পোহাইতে হয়। সো এই জন্যই মূলত আজকের এই লাইভ। সো আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো যেহেতু এটা আমি লাইভ করছি, আশা করি আপনাদের অনেকের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা লাইভ চ্যাটে চ্যাট করতে পারেন আমার সাথে, আমি আপনাদের সমস্ত সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তো বেসিক্যালি যে বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা সেটি হচ্ছে, আপনার রিসেন্টলি আমি একটা কোর্স লঞ্চ করে দিয়েছি যেটা সম্পূর্ণ ফ্রি ইউটিউবে। সো এখানে কিন্তু আমি দেখা যাচ্ছে যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এর বাইরেও অনেক বিষয় আছে যেগুলো দেওয়া ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ে যায়, যার কারণে সেই বিষয়গুলো কিন্তু দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যদিও আমি চাই যে আপনারা শিখেন, আপনারা ভালো কিছু করেন, তবে ভালো কিছু শিখতে হইলে বা ভালো কিছু করতে হলে আপনার প্রত্যেকটা বিষয় জানতে হবে। এখন দেখা যাচ্ছে ইউটিউবের অনেক রুলস রেগুলেশন আছে যেগুলো আমি চাইলেই বলতে পারবো না। যেমন আমি আপনাদেরকে premiere pro একদম কোর আপনার হচ্ছে একটা প্রজেক্ট ক্রিয়েট করা থেকে শুরু করে প্রজেক্টের বাকি খুঁটিনাটি যা আছে সব কিছু কিন্তু আমি এখন দেখানোর চেষ্টা করছি। তবে আলটিমেটলি আপনি যে premiere pro করতে পারতেছেন কি না সেটা কিন্তু একটা মেজর ইস্যু। যেমন আমি, আপনি, আমরা সকলেই কিন্তু সফটওয়্যার ইউজ করতেছি। যেমন ধরেন, আচ্ছা আমি একটু মাইক্রোফোনটা খুলে নিই, কারণ দেখা যাচ্ছে অনেকে হয়তো বা সাউন্ড আপনারা নাও শুনতে পারেন। ধরেন আমি, আপনি, আমরা সকলে কিন্তু এডিটিংটা শেখাচ্ছি বা আপনি শিখছেন, তবে শিখছেন তো এডিটটা, তাই না? তো আপনি যে শিখবেন, আমরা তো সফটওয়্যারের ভিতরে দেখাচ্ছি, কিন্তু আলটিমেটলি আমরা কি এই সফটওয়্যারটা ডাউনলোড করে কীভাবে সেটা কি আমরা আপনাকে দেখাচ্ছি? আমরা কিন্তু আপনাকে দেখাতে পারছি না। কেন পারছি না এটার অন্যতম কারণও আছে। সেই কারণটা হচ্ছে ইউটিউবের অনেক রুলস রেগুলেশন আছে যেগুলোর বাইরে গেলে আমাদের চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে বা চ্যানেলে একটা স্ট্রাইক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে যেটা। সো এটার জন্য সমাধান কি সেই বিষয়েও আমি আজকে যতটুকু পারি আমরা এই লাইফে আমরা কিছু হিডেন কথা আমরা বলার চেষ্টা করব। তবে ডিরেক্টলি বলতে পারবো না, কিন্তু ইনডিরেক্টলি বলতে হবে, যে বিষয়গুলো আপনাদেরকে ওইভাবে বুঝে নিতে হবে। সো এক সেকেন্ড, আমি যদি আপনাকে বলি যে আপনি একটা কোর্স আপনি এখন করছেন, আপনি কতটুকু এই কোর্স থেকে আপনি শিখতে পারলেন, হ্যাঁ? সো ধরেন একজন কমেন্ট করলো, তারুণ্যের আভাস, ভাই কেমন আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক ভাইয়া, এখন আমরা আলোচনায় আসি। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা জানাতে পারেন, সমস্যা নেই। মোটামুটি লং টাইম আপনি আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। ওকে, সো ধরেন আপনি একটা কোর্স এখন করতেছেন আলটিমেটলি, এখন এই কোর্স থেকে আপনি যা শিখবেন সেটা আপনার অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এখন যদি আপনি যেইটার এডিট শিখতেছেন সেই সফটওয়্যারটা যদি আপনি ডাউনলোডই না করতে পারেন তাহলে তো আপনি আলটিমেটলি ওটার প্র্যাকটিসও করতে পারবেন না, রাইট? সো সেই সফটওয়্যারটা আপনাকে ডাউনলোড করতে হবে। এখন দেখা যাচ্ছে ডিরেক্টলি আমি বলতে পারছি না যে আপনি ওই সফটওয়্যারটা আপনি কীভাবে ডাউনলোড করবেন। এখন দেখা যাচ্ছে যে আমরা কাজ তো করবো, তাই না? সো কাজ করার ক্ষেত্রে আমাদের তো সফটওয়্যার লাগবে। এখন সেক্ষেত্রে কয়জনই বা সফটওয়্যার কিনে ইউজ করবে? যেমন Premiere Pro, Photoshop, After Effects, Illustrator and Adobe Media Encoder, even অ্যাডোবির যতগুলো সফটওয়্যার আছে, যেমন হচ্ছে Adobe Audition and Adobe Animator, so বিভিন্ন সফটওয়্যার আছে অ্যাডোবি কোম্পানির। সো আমরা তো চাইলেই এই সফটওয়্যারগুলো আমরা কিনে ইউজ করতে পারতেছি না, কজ এত টাকা প্রচুর একটা ডিমান্ড আছে ক্রিয়েটিভ ক্লাউড, যেটা আর কি অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড, সেখান থেকে একটা মোটামুটি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট দিয়ে দেন হচ্ছে আপনার এই সফটওয়্যারগুলো ইনস্টল করা লাগে। সো আমরা তাহলে কীভাবে ইউজ করতেছি ফ্রিতে? সো এটার কিন্তু একটা বিষয় আছে যেটা আমি বলতে পারতেছি না। সো ওই সফটওয়্যারগুলো আমরা ইউজ করতে পারি, যেটা রুলসের ভিতরে, ইউটিউবের রুলসের ভিতরে পড়ে না, that's why আমি এখানে ডিরেক্টলি বলতে পারতেছি না। সো আপনারা চাইলে shahriarsuvo.com লিখে আপনারা গুগলে যেতে পারেন, shahriarsuvo.com। So আমি এই সাইডে এখন পর্যন্ত দেইনি ভিডিওটা, তবে আপনারা একটু ঘুরে আসেন। আমি খুব শীঘ্রই সেখানে একটা ভিডিও দিয়ে রাখবো যে আপনারা কীভাবে যতগুলো সফটওয়্যার আছে সবগুলো সফটওয়্যার আপনারা ইনস্টল করতে পারবেন টাকা পয়সা ছাড়াই। সো যেহেতু আমি ইনডিরেক্টলি কথাগুলো বলতেছি, আপনারা অনেকটা বুঝে গেছেন, অনেকটা ডিরেক্টলি বলতেছি। আমি জানি না এই কথাগুলোর কারণে যে ইউটিউব আমাকে আবার এই ভিডিওতে আমাকে স্ট্রাইক দিবেন কিনা, আমি সেটা নিশ্চিত নই, কিন্তু দিতেও পারেন আবার নাও দিতে পারে। সো আলটিমেটলি আমি যদি আপনাদেরকে বলি যে আপনি যেটা কাজ শিখতেছেন সেটা আপনাকে মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে হবে। আর একটা বিষয়, সেটি হচ্ছে কখনোই হাল ছাড়া যাবে না। যেমন আমরা কাজ শিখছি শিখছি, একটা সময় দেখা যাচ্ছে আমার দ্বারা হচ্ছে না বা আমি ভালো কিছু করতে পারছি না।